প্রিয় দীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধুরা, জীবন যেন এক অবিরাম ছুটে চলা ট্রেন। প্রথমে শৈশব, যেখানে সবকিছুই নিষ্পাপ ও নির্মল। তারপর কৈশোর, যেখানে স্বপ্ন গড়ে ওঠে। এরপর যৌবন, যেখানে মানুষ নিজের পরিচয় ও ভবিষ্যতের পেছনে দৌড়ায়। অতপর বার্ধক্য, যেখানে ক্লান্তি, স্মৃতি আর মৃত্যুর প্রতীক্ষা। এই চক্র কারো জন্য থেমে থাকে না। প্রত্যেক প্রাণীকেই এই রাস্তা অতিক্রম করতে হয়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, এই জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? আজকের দুনিয়ায় আমরা যেন কেবল খাওয়া, ঘুমানো, উপার্জন ও উপভোগেই সীমাবদ্ধ হয়ে গেছি। বিলাসবহুল জীবন, খ্যাতি, অর্থ, এসবকে সফলতা মনে করি। অথচ এই সবই ক্ষণস্থায়ী। একদিন হঠাৎ করেই সব ফুরিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করিয়ে দেন, আপনি কি মনে করেন যে আমি আপনাদের শুধু খেলাচ্ছলে সৃষ্টি করেছি এবং আপনাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না? সূরা মুমিনুন, আয়াত 125। এই আয়াত যেন হৃদয়ের গভীরে কড়া নাড়ে। এতে পরিষ্কারভাবে বলা হয়েছে, আমাদের সৃষ্টি কোনো খেলা নয়। আমরা এই দুনিয়ায় এসেছি এক মহান উদ্দেশ্য নিয়ে, আল্লাহর এবাদত ও পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। আর এই পরীক্ষার ফলাফল ঘোষিত হবে মৃত্যুর পর। মৃত্যু হচ্ছে এমন এক বাস্তবতা যা কারো সাথে আপোষ করে না। রাজা, প্রজা, ধনী, গরিব, বড়, ছোট, সবার জন্য এর ডাক নিশ্চিত। তাই মৃত্যুর আগেই যদি আমরা আত্মাকে জাগিয়ে না তুলি, যদি আল্লাহর দিকে ফিরে না আসি, তবে কিয়ামতের দিন আমাদের জন্য থাকবে শুধুই আফসোস। বন্ধুরা, এই দুনিয়া যার মোহে আমরা ডুবে থাকি, সেটিই মূলত পরীক্ষা কেন্দ্র। এখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আচরণ, প্রতিটি নিয়ত মূল্যায়িত হচ্ছে। অতএব আসুন, আমরা নিজেদের জাগিয়ে তুলি, আত্মাকে সচেতন করি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্যের দিকে ফিরে যাই মৃত্যুর আগেই। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে 10টি পর্বে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা পাশে থেকে উৎসাহিত করবেন। 1। দুনিয়া এক ক্ষণস্থায়ী পরীক্ষার ময়দান। এই দুনিয়াটি যতই আকর্ষণীয় হোক না কেন, এটি চিরস্থায়ী নয়। একে আল্লাহ তাআলা কেবল একটি পরীক্ষার ঘর হিসেবে তৈরি করেছেন। মানুষ এখানে এসেছে সাময়িক সময়ের জন্য, একটি নির্দিষ্ট দায়িত্ব পালন করতে। তা হল আল্লাহর দেওয়া জীবনবিধান অনুযায়ী জীবনযাপন করা এবং পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আমি তোমাদের পরীক্ষা করি মন্দ ও ভালো দিয়ে, আর আমার দিকেই তোমাদের প্রত্যাবর্তন। সূরা আম্বিয়া, আয়াত 35। এই আয়াতটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এতে বলা হয়েছে, দুনিয়ার প্রতিটি মুহূর্ত, হোক তা কষ্টের বা আনন্দের, অভাবের বা প্রাচুর্যের, খ্যাতির বা অপমানের, সবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক একটি পরীক্ষা। অনেক সময় মানুষ কষ্ট এলে আল্লাহর স্মরণে ফিরে আসে, কিন্তু যখন সুখ আসে তখন সে গাফেল হয়ে পড়ে, ভোগ বিলাসে ডুবে যায় এবং ভুলে যায় সুখটিও একটি পরীক্ষা। দুনিয়ার পরীক্ষার সবচেয়ে জটিল বিষয়টি হল, এটি চিহ্নিত করা কঠিন।
অনেকে মনে করে কেবল কষ্টই পরীক্ষা, কিন্তু অনেক সময় সাফল্য, প্রাচুর্য, খ্যাতি এইগুলো হয় সবচেয়ে বড় পরীক্ষা। কারণ এই সুযোগগুলোতে মানুষ অহংকারে মত্ত হয়, পাপের দিকে ধাবিত হয় এবং আত্মাকে ধ্বংস করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। সহি মুসলিম। এই হাদিসটি ইঙ্গিত করে একজন মুমিনের জন্য দুনিয়ায় সীমাবদ্ধতা, কষ্ট, আত্মসংযম থাকবে। সে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের খেয়াল খুশিকে দমন করবে। কিন্তু কাফের বা গাফেল ব্যক্তি দুনিয়াকে জান্নাত বানিয়ে নেয়, কারণ তার কাছে আখেরাতের কোনো গুরুত্ব নেই। আসলেই আমরা যদি প্রতিদিন মনে রাখি, আজ আমি পরীক্ষার মধ্যে আছি, তাহলে আমাদের আচরণ, সিদ্ধান্ত ও কাজ সম্পূর্ণ ভিন্ন হবে। সেই বোধই আমাদের আত্মাকে জাগিয়ে তুলবে, গুনাহ থেকে ফিরিয়ে আনবে এবং আল্লাহর নিকট নিয়ে যাবে। তাই আসুন, দুনিয়াকে চিরস্থায়ী আসন হিসেবে নয়, বরং একটি ক্ষণস্থায়ী পরীক্ষার হল হিসেবে বিবেচনা করি, যেখানে প্রতিটি আমলই ফলাফলের দিকে নিয়ে যাচ্ছে। 2। আত্মিক ঘুম, যে ঘুম মৃত্যু থেকেও ভয়াবহ। জীবিত থাকা মানেই জাগ্রত থাকা নয়। আমাদের চারপাশে এমন বহু মানুষ রয়েছে যারা শারীরিকভাবে জীবিত, কিন্তু আত্মিকভাবে গভীর ঘুমে আচ্ছন্ন। তারা চোখ মেলে দেখে না, অন্তর দিয়ে উপলব্ধি করে না, আর বিবেক দিয়ে চিন্তা করে না। এই ঘুম কোনো শারীরিক বিশ্রামের ঘুম নয়, বরং এক ভয়াবহ আত্মিক অচেতনতা, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তারা হৃদয় দিয়ে চিন্তা করে না, চোখ দিয়ে দেখে না, কানে শোনে না, তারা গবাদি পশুর মতো, বরং তার চেয়েও পথভ্রষ্ট। সূরা আরাফ, আয়াত 179।
এই আয়াতে যাদের কথা বলা হয়েছে, তারা শরীর দিয়ে চলাফেরা করছে ঠিকই, কিন্তু তাদের আত্মা নিস্তেজ, বিবেক মৃত। তারা দুনিয়ার মোহে এতটাই মগ্ন হয়ে পড়ে যে নামাজ তাদের জীবনে নেই, আল্লাহর ভয় নেই, গুনাহে লজ্জা নেই। তারা কখনোই ভাবছে না, এই জীবন কেন পেলাম, আমাকে একদিন মরতে হবে, তারপর কি হবে। এই আত্মিক ঘুম মৃত্যুর চেয়েও ভয়াবহ, কারণ শারীরিক মৃত্যু জীবনের ইতি টানে, কিন্তু আত্মিক ঘুম জীবিত থাকা সত্ত্বেও মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। মানুষ তখন গাফেল হয়ে পড়ে, নিজের জীবন ও আমলের জবাবদিহিতার কথা একেবারেই ভুলে যায়। তাদের অন্তর এমনভাবে কঠিন হয়ে যায় যে উপদেশ, কোরআন, মৃত্যুর স্মরণ কোনো কিছুই তাদের চোখে জল আনে না। তারা কখনোই ভাবছে না, এই জীবন কেন পেলাম, আমাকে একদিন মরতে হবে, তারপর কি হবে। এই আত্মিক ঘুম মৃত্যুর চেয়েও ভয়াবহ, কারণ শারীরিক মৃত্যু জীবনের ইতি টানে, কিন্তু আত্মিক ঘুম জীবিত থাকা সত্ত্বেও মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। মানুষ তখন গাফেল হয়ে পড়ে, নিজের জীবন ও আমলের জবাবদিহিতার কথা একেবারেই ভুলে যায়। তাদের অন্তর এমনভাবে কঠিন হয়ে যায় যে উপদেশ, কোরআন, মৃত্যুর স্মরণ কোনো কিছুই তাদের চোখে জল আনে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত দিয়েছেন এই গাফেলতার ভয়াবহতা সম্পর্কে। তিনি বলেছেন, মানুষ সকালে ঘুম থেকে উঠে নিজেকে বিক্রি করে দেয়, হয় আল্লাহর কাছে মুক্ত করে, নয় শয়তানের কাছে ধ্বংস করে। সহি মুসলিম। আত্মিকভাবে জেগে থাকা মানে হল নিজেকে প্রতিনিয়ত মূল্যায়ন করা, গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর স্মরণে নিজের হৃদয় জাগ্রত রাখা। এই জাগরণ ছাড়া জীবন অর্থহীন। তাই আসুন নিজের অন্তরে তাকাই। আমি কি শুধু শ্বাস নিচ্ছি, না আত্মাও জেগে আছে? যদি না থাকে, তবে আজই জেগে উঠি, কারণ মৃত্যুর পরে আর জেগে ওঠার সুযোগ থাকবে না। ৩। কবর, প্রথম ধাপের জাগরণ। জীবনের প্রকৃত জাগরণ শুরু হয় মৃত্যুর পর, যার প্রথম ধাপ হল কবর। এটি এমন এক জগৎ যা চোখে দেখা যায় না, কিন্তু তার বাস্তবতা অত্যন্ত স্পষ্ট। প্রতিটি মানুষ, ধনী হোক বা গরিব, জ্ঞানী হোক বা মূর্খ, একদিন কবরের মাটিতে শুয়ে পড়বে। সেখানেই শুরু হবে আখিরাতের সফর এবং আল্লাহর সামনে জবাবদিহির প্রস্তুতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হল আখিরাতের প্রথম স্তর। যদি কেউ এখান থেকে উত্তীর্ণ হতে পারে, তবে পরবর্তী ধাপ সহজ হবে। আর যদি এখানে ব্যর্থ হয়, তাহলে পরবর্তী ধাপ হবে আরও কঠিন। তিরমিজি। এই হাদিসটি আমাদের স্মরণ করিয়ে দেয়, কবর কোনো নীরব বিশ্রামের স্থান নয়, বরং এটি পরীক্ষা ও প্রশ্নোত্তরের সূচনা। সেখানে মুনকার ও নাকির দুই ফেরেশতা প্রশ্ন করবেন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবী কে? এই প্রশ্নগুলো সহজ বলে মনে হলেও কেবল সেই ব্যক্তি সঠিকভাবে উত্তর দিতে পারবে যে দুনিয়াতে ইমানদার জীবনযাপন করেছে এবং আল্লাহর ভয় অন্তরে ধারণ করেছে। কবরের জগৎ ভয়াবহ হতে পারে, আবার প্রশান্তির বাগানও হতে পারে। একাধিক হাদিসে এসেছে, সৎ ব্যক্তির জন্য কবর জান্নতের বাগানে পরিণত হয় এবং কবর প্রশস্ত হয়ে যায়। অপরদিকে গুনাহগার ও গাফেলদের জন্য তা হয় জাহান্নামের গহ্বরের মতো, যেখানে শুরু হয় আজাব, একাকিত্ব এবং অনুশোচনা। আল্লাহ তাআলা বলেন, আগুন, যার সামনে তারা প্রতিদিন সকাল ও সন্ধ্যায় উপস্থিত করা হয়। কিয়ামতের দিন বলা হবে, ফিরাউনের অনুসারীদের নিয়ে যাও কঠিনতম শাস্তিতে। সূরা গাফির, আয়াত ৪৬। এই আয়াত থেকে বোঝা যায়, কবরেই শুরু হয় আখিরাতের আগুন বা শান্তি। তাই দুনিয়ায় আমাদের উচিত এমন আমল করা যা কবরে আলো হয়ে জ্বলে। নামাজ, সৎ কাজ, আল্লাহর ভয় ও তওবা, এইগুলোই সেই পাথেয় যা অন্ধকার কবরে জাগরণে সাহস যোগাবে। তাই কবরকে যেন অবহেলা না করি। আজকের কাজই নির্ধারণ করবে আমার কবর হবে জাহান্নামের গর্ত না জান্নাতের বাগান।
৪। যে সময় চলে যায় তার ফিরে আসে না। সময়, এটি আল্লাহর এক অমূল্য নিয়ামত। প্রতিটি মুহূর্তই জীবনের পুঁজি, যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না।
অথচ এই সময়কেই আমরা সবচেয়ে বেশি অবহেলা করি, অপচয় করি, ভুল কাজে ব্যয় করি। অথচ এই সময়ই ছিল আমাদের আত্মা জাগিয়ে তোলার, গুনাহ থেকে ফিরে আসার এবং আল্লাহর দিকে রুজু হবার সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত, স্বাস্থ্য ও ফুরসত সময়। সহি বুখারী। এই হাদিসে নবীজি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, মানুষ সাধারণত সুস্থতা ও সময়ের মূল্য তখনই বোঝে যখন তা হারিয়ে যায়। একজন তরুণ মনে করে, এখন তো বয়স আছে, পরে নামাজ শুরু করব, পরে ভালো হয়ে যাব। কিন্তু পরে শব্দটি অনেক সময় আর আসে না। সময় অতিবাহিত হয় ধীরে ধীরে, নিঃশব্দে, ঠিক যেমন বালুর ঘড়ির প্রতিটি কণা ঝরে পড়ে, আমাদের জীবন থেকেও প্রতিটি দিন, প্রতিটি ঘণ্টা ঝরে পড়ছে। আর মৃত্যুর সময় কখন আসবে তা আমরা কেউ জানি না। কেউ হয়তো ঘুম থেকে আর জেগে উঠবে না, কেউ হয়তো সুস্থ শরীরে বাসা থেকে বেরিয়ে আর ফেরত আসবে না। তাই বুদ্ধিমান সেই যে সময় থাকতে থাকতেই ফিরে আসে আল্লাহর দিকে, নামাজ শুরু করে, গুনাহ থেকে দূরে থাকে, নিজের নফসকে সংশোধন করে। কারণ কাল নয়, আজই আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রস্তুতি নেওয়া জরুরি। ৫. জাগরণ শুরু হোক তওবা দিয়ে। আত্মিক জাগরণের প্রথম ধাপ হল তওবা, অর্থাৎ আল্লাহর দরবারে ফিরে যাওয়া, কৃত গুনাহের জন্য অনুশোচনা করা এবং জীবনে পরিবর্তনের অঙ্গীকার গ্রহণ করা। অনেকেই ভাবেন তারা এত গুনাহ করেছেন যে আর ফিরে আসার সুযোগ নেই। কিন্তু আল্লাহররহমত এতটাই বিশাল যে খাঁটি তওবার মাধ্যমে সবচেয়ে বড় গুনাহগারও তার প্রিয় বান্দায় পরিণত হতে পারে। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আল্লাহর প্রতি খাঁটি তওবা করো। সূরা তাহরিম আয়াত ৮। এই আয়াতে খাঁটি তওবা বলতে বোঝানো হয়েছে শুধু মুখে ক্ষমা চেয়ে নেওয়া নয়, বরং গুনাহের জন্য আন্তরিকভাবে লজ্জিত হওয়া, তা ছেড়ে দেওয়া এবং ভবিষ্যতে আর না করার দৃঢ় সংকল্প গ্রহণ করা। তওবা হল এমন এক শক্তি যা অন্ধকারে নিমজ্জিত হৃদয়কে আলোকিত করে দিতে পারে। এটি আত্মার ময়লা ধুয়ে ফেলে, আল্লাহর সঙ্গে সম্পর্ক নতুন করে গড়ে তোলে এবং এক বিপথগামী মানুষকে সোজা পথে ফিরিয়ে আনে। কোনো মানুষই অপরাধীন নয়, কিন্তু সৌভাগ্যবান সেই যে নিজের ভুল বুঝে আল্লাহর দিকে ফিরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবাকারী ব্যক্তি এমন যেন সে কখনোই গুনাহ করেনি। ইবনে মাজাহ। তাই যদি মনে হয় আপনি দূরে সরে গেছেন, তবে দেরি না করে আজই ফিরে আসুন। এক ফোঁটা কান্না, একটুকু অনুশোচনা, একটিবার আল্লাহ, আমি ফিরে এসেছি, এইটুকুই হয়তো আপনার জাগরণ শুরু করার জন্য যথেষ্ট।
6. নামাজ আত্মার ঘুম ভাঙানোর সবচেয়ে কার্যকর পদ্ধতি। আত্মিক ঘুম ভাঙানোর জন্য সবচেয়ে কার্যকর ও নির্ভরযোগ্য পদ্ধতি হল নিয়মিত নামাজ। একজন মানুষ যখন গুনাহে জড়িয়ে পড়ে, আল্লাহকে ভুলে যায়, তখন তার অন্তর ধীরে ধীরে জমাট বাঁধে, আত্মা নিস্তেজ হয়ে পড়ে। সেই ঘুমন্ত আত্মাকে জাগাতে পারে শুধু একটি শক্তিশালী মাধ্যম, নামাজ। আল্লাহ বলেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত, আয়াত ৪৫। এই আয়াত আমাদের জানিয়ে দেয়, নামাজ শুধু একটি আচার নয়, বরং এটি আত্মার এক বিশুদ্ধ জাগরণ। নামাজের মাধ্যমে একজন বান্দা আল্লাহর সামনে দাঁড়ায়, কেঁদে কাঁদে নিজের অবস্থা জানায় এবং পুনরায় সোজা পথে ফেরার শক্তি অর্জন করে। এটি হৃদয়ের গুনাহ ধুয়ে ফেলে, অন্তরকে শুদ্ধ করে এবং বিশ্বাসকে জীবন্ত রাখে। যারা নামাজে উদাসীন, তারা আসলে নিজেদের ধ্বংস ডেকে আনে, কারণ নামাজহীনতা হল ইমানের দুর্বলতার প্রাথমিক লক্ষণ। প্রথমে ফাঁকি, তারপর একেবারে পরিত্যাগ। এভাবেই মানুষ ধীরে ধীরে আল্লাহররহমত থেকে দূরে সরে যায়। হাদিসে এসেছে, আমাদের ও কুফুরের মাঝের পার্থক্য হল নামাজ। যে ব্যক্তি তা ছেড়ে দেয়, সে কুফুরি করে। তিরমিজি। তাই কেউ যদি আত্মার ঘুম থেকে জেগে উঠতে চায়, তার প্রথম পদক্ষেপ হওয়া উচিত পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। নামাজ আল্লাহর সঙ্গে সংযোগের সেই লাইফলাইন, যা মানুষকে অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনে। জাগতে চান? তাহলে আজ থেকেই নামাজ শুরু করুন, নিয়মিত, আন্তরিকভাবে।
৭. আল্লাহর ভয় ও ভালোবাসা আত্মিক পুনর্জাগরণের মূল চাবিকাঠি। আল্লাহর ভয় শুধু একটি ভীতির নাম নয়, বরং এটি হল এমন এক অন্তর্দৃষ্টি যা আমাদের হৃদয়ে আল্লাহর উপস্থিতি ও নজরদারির সচেতনতা নিয়ে আসে। যখন একজন বান্দা বুঝতে পারে আল্লাহ সর্বদা তাকে দেখছেন, তার প্রতিটি কথা ও কাজ রেকর্ড হচ্ছে, তখন তার জীবন ও আচরণে পরিবর্তন আসতে বাধ্য। এই ভয়ই তাকে গুনাহ থেকে বিরত রাখে এবং সৎ পথে চলার প্রেরণা যোগায়। কিন্তু আল্লাহর ভয় অর্থ শুধুমাত্র ভীতু হওয়া নয়, এর সাথে জড়িয়ে রয়েছে আল্লাহর প্রতি গভীর ভালোবাসা। ভালোবাসা যখন সত্যিকারের হয়, তখন সে ভয় ও অনুশোচনার সঙ্গে মিশে গিয়ে আত্মিক পুনর্জাগরণ ঘটায়। যখন মানুষ আল্লাহকে শুধু ভয় নয়, ভালোবাসায়ও পায়, তখন সে ইমানের আলোয় নিজেকে উজ্জ্বল করে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি না দেখা অবস্থায় আল্লাহকে ভয় করে, তার জন্য রয়েছে দুইটি জান্নাত। সূরা রহমান, আয়াত ৪৬। এই আয়াতটি আমাদের শিক্ষা দেয়, যে ব্যক্তি আল্লাহর সামনে নিজের অবস্থান বুঝতে পারে, এমনকি যখন কেউ তার দেখে না, তখনও আল্লাহর ভয় পায়, আল্লাহ তার জন্য বিশেষ সম্মান ও পুরস্কার রাখেন। এই মানুষই প্রকৃতভাবে নিজেকে সংশোধন করতে পারে, গুনাহ থেকে সরে আসতে পারে এবং ইমানের আলোতে জীবনের প্রতিটি দিক আলোকিত করতে পারে। আল্লাহর ভয় ও ভালোবাসা মিলিত হলে তা হয়ে ওঠে আত্মিক জাগরণের প্রধান মাধ্যম।
এছাড়া এই ভয় ও ভালোবাসাই মানুষকে কঠিন পরীক্ষা, বিপদ ও দুঃসময়ে ধৈর্য ধরে এগিয়ে যেতে সাহায্য করে। আল্লাহর কাছে ফিরে আসার আকাঙ্ক্ষা ও ভালোবাসাই আমাদের অন্তরে জীবন্ত রাখে। অতএব যারা নিজেরা জাগ্রত হতে চান, তাদের উচিত আল্লাহর ভয় ও ভালোবাসাকে হৃদয়ে বাসা বাঁধানো। এটাই হল আত্মিক পুনর্জাগরণের মূল চাবিকাঠি, যার মাধ্যমে তারা নিজেদের জীবন পরিবর্তন করতে পারবে এবং মৃত্যুর আগেই জাগ্রত হয়ে যাবে। ৮। নিয়মিত আত্মা বিশ্লেষণ করুন। আমরা প্রতিদিন আয়নায় নিজেদের চেহারা দেখি, সেটিকে ঠিক রাখতে নানা ব্যবস্থা নেই। কিন্তু আত্মার আয়নাতে কি আমরা কখনো তাকাই? অন্তরের অবস্থা কেমন, আমরা কতটা সৎ, কতটা গুনাহ থেকে বাঁচি, এসব বিষয়ে কি আমরা নিজেরাই বিচার করে থাকি? হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা হিসাব নেয়া শুরু করো যতক্ষণ না তোমাদের হিসাব নেয়া হয়। এই কথা আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা। অর্থাৎ আল্লাহ আমাদের মৃত্যুর পরে অবশ্যই হিসাব নেবেন। তাই বুদ্ধিমান মানুষ আগে থেকেই নিজের আত্মার হিসাব নেয়। আজকের দিনে নিজের কাজ ও চিন্তা নিয়ে বিশ্লেষণ করা, এটাই হল মুসাবাহা বা আত্মা বিশ্লেষণ। প্রতিদিন কিছু সময় বের করে নিজেকে প্রশ্ন করা প্রয়োজন, আজ আমি কি করেছি? আমার কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল কি? আমি কোথায় ভুল করেছি? কোথায় সঠিক পথ অনুসরণ করেছি? কাকে হয়তো অবিচার করেছি বা কষ্ট দিয়েছি? এসব প্রশ্নের উত্তর খুঁজে নিজেকে সংশোধনের চেষ্টা করা মুসাবাহার মূল। এই অভ্যাস মানুষকে নিজের ভুল বুঝতে সাহায্য করে, গুনাহ থেকে ফিরে আসতে প্রেরণা দেয় এবং ভালো কাজের প্রতি উৎসাহিত করে। আত্মার আয়নায় নিরন্তর নিজের বিচার করলে আমরা ধীরে ধীরে নেক আমল বাড়াতে পারি এবং মন্দ থেকে দূরে থাকতে পারি। অতএব আত্মিক জাগরণ ও উন্নতির জন্য নিয়মিত মুসাবাহা খুবই জরুরি। আয়নার সামনে যেমন নিজেকে ঠিক রাখতে হয়, তেমনি আত্মার আয়নায়ও নিজের অবস্থান বুঝে নিজেকে পাল্টাতে হবে। তারপরেই আমরা সত্যিকার অর্থে জীবনে সফল হতে পারব। ৯। দুনিয়ায় জেগে থাকলেই আখেরাতে শান্তি। এই দুনিয়া হল পরীক্ষার ময়দান। যারা এখানে আত্মিকভাবে জেগে থাকে, অর্থাৎ সচেতনভাবে আল্লাহর নির্দেশনা মেনে চলে, গুনাহ থেকে দূরে থাকে, তওবা করে এবং সদকা দেয়, তারাই আখেরাতে প্রকৃত শান্তি পায়। অন্যদিকে যারা এই জীবনকে শুধুমাত্র আনন্দভোগের জায়গা ভাবতে থাকে, আত্মিক ঘুমে থাকে, তারা পরকালের জন্য প্রস্তুতিহীন থাকে এবং সেখানেই দুঃখের সম্মুখীন হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, হায় আফসোস, আমি যদি জীবনের জন্য কিছু করে রাখতাম। সূরা ফজর, আয়াত ২৪।
এই আয়াতের শব্দগুলো হৃদয়ে গভীর ছাপ ফেলে। যারা জীবনকে শুধু অযথা কাটিয়েছে, যারা সময়কে অপচয় করেছে, তাদের জন্য এই আফসোসের সীমা নেই। কিন্তু আমাদের এই আফসোস যেন না হয়, তার জন্য আজই আমাদের আত্মাকে জাগাতে হবে। জীবনে যতদিন আছে, যতক্ষণ স্বাস্থ্যের ভালো সময় আছে, ততক্ষণ আল্লাহর এবাদত ও ভালো কাজের মাধ্যমে নিজেকে প্রস্তুত করতে হবে।
কারণ মৃত্যুর সময় আর কোনো সংশোধনের সুযোগ থাকে না। আত্মিক জাগরণ হল এক প্রক্রিয়া, যা ধাপে ধাপে হতে হয়। শুরু করতে হবে নামাজ থেকে, তওবার মাধ্যমে, ভালো কাজ বাড়ানোর মাধ্যমে। এই পথেই শান্তি ও সাফল্যের চাবিকাঠি লুকিয়ে আছে। সুতরাং দুনিয়ায় জেগে থাকার অর্থ হল জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগানো। আর যে ব্যক্তি এমন সচেতন হয়, সে মৃত্যুর পরও শান্তিতে থাকবে, কারণ সে প্রস্তুত ছিল। আজ থেকেই শুরু করুন নিজেকে জাগিয়ে তোলা, যেন মৃত্যুর পর আফসোস না হয়, বরং জান্নাতে স্বাগতম জানানো হয়। 10। আত্মিক জাগরণের সাতটি বাস্তব পরামর্শ। 1। ফজরের নামাজে বাধ্যতামূলকভাবে উঠুন, দিন শুরু হবে আত্মিকভাবে জাগ্রত হয়ে। 2। প্রতিদিন কোরআনের এক পৃষ্ঠা হলেও তেলাওয়াত করুন, কোরআন আত্মার খোরাক। 3। সুন্নাহ মোতাবেক জীবনযাপন করুন, আখিরাতমুখী চিন্তা বৃদ্ধি পাবে। 4। ধীরে ধীরে গুনাহ ত্যাগ করুন, একসাথে না পারলে ধাপে ধাপে। 5। আল্লাহর গুণবাচক নাম নিয়ে চিন্তা করুন, হৃদয় আল্লাহর প্রেমে ভরে উঠবে। 6। ভালো বন্ধুদের সাথে মিশুন, যারা আপনাকে দুনিয়া নয়, আখিরাত মনে করিয়ে দেয়। 7। নিয়মিত মৃত্যুর কথা স্মরণ করুন, এটি আত্মাকে কাঁপিয়ে তোলে এবং জাগিয়ে তোলে। প্রিয় দিনী ভাইবোন ও বন্ধুরা, দুনিয়া হল এক পরীক্ষা নিরীক্ষার ময়দান, যেখানে প্রতিটি মানুষকে তার জীবন ও কর্মের বিচারে যাচাই করা হয়। এই পরীক্ষায় কেউ সাফল্যের শিখরে পৌঁছায়, আবার কেউ ব্যর্থ হয়। আমাদের প্রত্যেকের লক্ষ্য হওয়া উচিত সফলতার সোপানে ওঠা, যাতে আমরা আখিরাতের জীবনও সুখ শান্তিতে কাটাতে পারি। কিন্তু এর জন্য প্রয়োজন আমরা এখনই জেগে ওঠা শুরু করি। আজকের এই দুনিয়ায় আমরা অনেকেই আত্মিক ঘুমে ডুবে আছি। আমাদের হৃদয় কঠিন হয়ে গেছে, আমরা আল্লাহর নির্দেশ থেকে বিচ্যুত হচ্ছি, মন্দ পথে চলছি। কিন্তু এই ঘুম যতই দীর্ঘ হোক, একদিন অবশ্যই জাগরণের প্রয়োজন হবে। সেই জাগরণ যদি মৃত্যুর পর হয়ে থাকে, তখন আর সময় থাকবে না সংশোধনের। আর যারা এখনই আল্লাহর কাছে ফিরে আসে, তারা জীবনের এই পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং আখিরাতে চিরস্থায়ী শান্তি ও সুখ লাভ করবে। কেউ বলেছেন, আজ যারাই কাঁদে আল্লাহর জন্য, কবরের রাতে তারাই হাসবে। আজ যারা নিজের ভুল স্বীকার করে, কিয়ামতের ময়দানে তারাই শান্তিতে থাকবে। এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয় আত্মিক জাগরণ ও অনুশোচনা কতটা গুরুত্বপূর্ণ।
যখন আমরা নিজের ভুল বুঝি, তার জন্য দুঃখ পাই এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, তখন আমরা সত্যিকার অর্থে জীবনের সঠিক পথে ফিরে আসি। আর এই ফিরে আসাই আমাদের রক্ষা করে আখিরাতের ভয়াবহ দণ্ড থেকে। তাই মৃত্যুর আগেই নিজেকে জাগিয়ে তুলতে হবে। এই দুনিয়াতেই আমাদের প্রস্তুতি নিতে হবে চিরন্তন জীবনের জন্য, যেন মৃত্যু আমাদের কাছে আসে এক নতুন যাত্রার দরজা হিসেবে, শাস্তির নয়, বরং পুরস্কারের। আজই সময়, যখন এখনও জীবন ও স্বাস্থ্য আমাদের রয়েছে, আত্মাকে জাগিয়ে তুলুন, আল্লাহর ভয় ও ভালোবাসায় নিজেকে অনুপ্রাণিত করুন, নিয়মিত নামাজ আদায় করুন, তওবা ও মুসাবাহ করুন। এই ছোট ছোট পদক্ষেপগুলোই আমাদের আত্মাকে জীবিত রাখবে এবং পরকালের জন্য শক্ত ভিত্তি স্থাপন করবে। মৃত্যুর আগেই জেগে উঠুন, কারণ এই দুনিয়াই হল চিরন্তন জীবনের পরীক্ষার ময়দান। সফলতা অর্জন করার একমাত্র পথ হল আজকের জীবনকে সঠিকভাবে গড়ে তোলা। মহান আল্লাহ আমাদের সবাইকে জেগে ওঠার তৌফিক দান করুন। আমিন।